হ্যালো এভরিওয়ান, এই যে মামনি আর বাবা এসছে, দুদিন হলো আমাদের ব্যাঙ্গালোরে এসছে কলকাতা থেকে। আর কি কি নিয়ে এসছে একবার দেখো। এখানে মামা পাঠিয়েছে, এখানে কি আছে, এটা চিড়ে ভাজা আছে, চানাচুর আছে, এটা নিমকি আছে, এখানে আছে এই যে বারবান বিস্কিটগুলো। তারপরে মামনি এই যে এনেছে তিন রকম চার রকমের চানাচুর, একরকম ভাঙা হয়ে গেছে। এখানে আছে ছাতু, দু কেজি ছাতু এনেছিলে তো, এক কেজি আমরা অলরেডি বার করে নিয়েছি। এটা আছে হলুদ, বাড়িতেই হলুদটা তৈরি করা। এখানে আছে ঘি, পাশের বাড়ির, হ্যাঁ পাশের বাড়ির কাকিমার থেকে ঘিটা নেওয়া। তারপরে এই যে বাড়িতে মামনি দিয়েছে আমসত্ত্ব, রাহি আমসত্ত্ব খেতে খুব ভালোবাসে। আর এখানে আছে মিষ্টি, আর সব কিছু কিন্তু আমাদের ট্রাই করা হয়ে গেছে, মানে টেস্ট করা হয়ে গেছে। এখানে আছে কিছু শুকনো মিষ্টি যেটা অনেক দিন থাকবে। আর এখানে আছে পাটালি গুড়, পায়েস করা হবে। আর এখানে দেখো এত লেবু এনেছে, এক মাস আমরা খেতে পারবো। আর এখানে কিছু কাঁঠালের বীজ এনেছিল, কিছুটা খাওয়া হয়েছে আর কিছু আছে। আর এখানে এটা আমাদের বাড়ির পেঁপে, দুটো পেঁপে এনেছিল, একটা দুদিন ধরে খাওয়া হয়েছে আর একটা এখানে আছে বাড়িরই ঝিঙে, পাশের বাড়ির একটা দাদা দিয়েছে। আর এখানে একদম বাড়ির পুঁই শাক আছে, এখানে কুমড়ো শাক আছে। আমরা এই শাকগুলো খেয়েছি, এখনো অর্ধেক অর্ধেক আছে। তাহলে এত জিনিস নিয়ে চলে এলে কলকাতা থেকে?
বেড়াতে যাওয়া হয়েছে, পোষায়নি, আবার যাবো।
হ্যাঁ, এখানে তো একদমই ভালো চানাচুর পাওয়া যায় না, ওই জন্য চার পাঁচ প্যাকেট চানাচুর আনা হয়েছে, ঢেলেছি। আর এই যে বাকিগুলো এখানে রয়েছে।
উল্টে যাবে তাহলে।
চলো তাহলে, ও এখানেও আছে মিষ্টি, ছানার জিলাপি আর পান্তুয়া ছিল, খাওয়া হয়ে গেছে, আর দুটোই পড়ে আছে। ঠিক আছে, টাটা টাটা বলো।
টাটা।
তোমরাও তাহলে ক্যামেরায় আসছো, চলো।